লক্ষ লক্ষ মানুষ আবাস যোজনার বাড়ি পাচ্ছেন না কেন? বিধানসভায় আজ আসল কারণ ফাঁস করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় আজ আবাস যোজনার তোপ মুখ্যমন্ত্রীর। প্রধানমন্ত্রীর আবাস যোজনার অন্তর্গত বাড়ি না পাওয়ার পিছনে রাজ্যবাসীর বাঞ্ছনার আসল কারণ স্পষ্ট করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একদিন তার ভাষণে স্পষ্ট জানান, কেন্দ্রীয় সরকার এক টাকাও দেয়নি গৃহ নির্মাণে। এগারো লক্ষ এক হাজার সাতশো সাতান্নটি বাড়ির জন্য টাকা কেন দেয়নি কেন্দ্র সরকার, তার কারণও কার্যত বলে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আবাস যোজনার বাড়ি চাই একথা কেন্দ্রকে বারবার জানানো সত্ত্বেও কাজ হয়নি। এত টিম পাঠানোর পরেও, এত রিপোর্ট দেওয়ার পরেও, এত বারবার গিয়ে দেখা করার পরেও কেন কাজ হয়নি? আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পরেও কেন টাকা দেয়নি? আমি শুনেছি কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন রাজনৈতিক কারণের জন্য দেওয়া যাচ্ছে না। এই দিন আবাস যোজনায় কেন্দ্রকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। সরকারি টাকা আটকানোর রাজনৈতিক অভিযোগ আনেন মমতা। একই সঙ্গে সংখ্যালঘু উন্নয়নের টাকা নিয়েও অনেক অপচয় করেছেন বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।